শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. প্রাথমিক শিক্ষক-শিক্ষিকাদের ট্রান্সফার সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটা অর্ডার জারি করা হয়েছে Office of the District Primary School Council Purulia থেকে, অর্থাৎ পুরুলিয়া DPSC থেকেই গুরুত্বপূর্ণ অর্ডারটি জারি করা হয়েছে। গতকাল 18/6/2024 মেমোরান্ডাম দেওয়া হয়েছে। এই অর্ডারটি দিয়েছেন the Chairman, District Primary School Council Purulia, অর্থাৎ পুরুলিয়া জেলার চেয়ারম্যান এই গুরুত্বপূর্ণ অর্ডারটি দিয়েছেন। কাদেরকে দেওয়া হয়েছে? All the Sub Inspector of School Purulia, অর্থাৎ পুরুলিয়া জেলার সমস্ত সার্কেলের এসআইদের উদ্দেশ্যেই গুরুত্বপূর্ণ অর্ডারটি দেওয়া হয়েছে। দেখুন, সাবজেক্টে যে বিষয়টি বলা হয়েছে, regarding release of primary teachers due to transfer, অর্থাৎ প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের ট্রান্সফারের রিলিজ সংক্রান্ত গুরুত্বপূর্ণ অর্ডারটি দেওয়া হয়েছে। দেখুন, এখানে যে বিষয়টি তুলে ধরা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। কি বলা হয়েছে? All are hereby instructed not to be issue release order from your end in case of two teachers school. Already transfer order have been issue in favour of the teachers until further order of the undersigned. এখানে যে বিষয়টি তুলে ধরা হয়েছে যে কোনোভাবে এসআইদেরকে জানানো হয়েছে যে ওই প্রত্যেকটি বিদ্যালয়ে যদি দুজন শিক্ষক শিক্ষিকা থাকে, তাহলে সেখানে কোনোভাবে কোনো শিক্ষক শিক্ষিকাকে ট্রান্সফার করা যাবে না। এখানে এসআইদেরকে এটা জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ যে সমস্ত স্কুলে দুজন শিক্ষক শিক্ষিকা আছেন, সেই সব স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সমস্ত রকমের ট্রান্সফার বন্ধ করে দিল পুরুলিয়া জেলা প্রাথমিক শিক্ষা সংসদ। যদি আবার নতুনভাবে যখন অর্ডার দেওয়া হবে, তখন হয়তো আবার ট্রান্সফার চালু হবে। কিন্তু যে সমস্ত বিদ্যালয়গুলোতে দুজন করে শিক্ষক শিক্ষিকা আছেন, সেখানে সমস্ত রকমের ট্রান্সফার বন্ধ করে দেওয়া হয়েছে। পুরুলিয়ার DPSC থেকে এই গুরুত্বপূর্ণ অর্ডারটি জারি করা হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।